নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সামনেই দেখুন 25শে ডিসেম্বর, যার জন্য এখন থেকেই কিন্তু আপনারা আস্তে আস্তে করে কেকগুলো বানাতে থাকেন, দেখবেন আপনাদের ভীষণই ভালো লাগবে। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছে। খুব সিম্পলভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু কেকটা আমি বানিয়েছি। এইভাবে আপনারাও বাড়িতে কেকগুলো বানিয়ে দিন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে এই কেকটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কেকটা কিন্তু খুব সফট হয়েছে, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, বুঝতেই পারছেন। তাহলে আর বেশি দেরি না করে বাড়িতে এভাবে কেকটা বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। কেক বানানোর জন্য প্রথমে কিন্তু ডিম নিতে হবে। আজকে আমি ডিম দিয়ে কেক বানাবো। ডিমটাকে আমি এখানে ফাটিয়ে নেব। দুটো ডিমই কিন্তু আমি ফাটিয়ে নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিব আমি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেখতেই পাচ্ছেন চামচের 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিচ্ছি। আমি একটা মাপ দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কেকটা। আপনারা যদি এভাবে মাপ দিয়ে কেকটা বানান তাহলে আপনাদের কেকটাও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম 10 চামচ ময়দা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। একইভাবে আমি দিয়ে দিব 10 চামচ চিনি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। চিনি আর ময়দাটা কিন্তু আমি সমপরিমাণে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বাটার। দেখুন বাটার আমি খুলে নিয়ে নিয়েছি, আর এখন এখান থেকে অর্ধেকটা বাটার আমি দিয়ে দেব। 200 গ্রামের প্যাকেট হলে পুরোটাই দিয়ে দেবেন। আমি যেহেতু কৌটো নিয়েছি, আমি কৌটো থেকে অর্ধেকটা বাটার দিয়ে দেব।
আমি অর্ধেকটা বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দেওয়ার পর আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। ভ্যানিলা এসেন্সটা আমি 1 চামচের মতো দিয়ে দেব। কেকের মধ্যে সুন্দর একটা গন্ধ বের হবে ভ্যানিলা এসেন্সটা দেওয়ার ফলে। এখন আমি খুব ভালো করে এই সবগুলো উপকরণই কিন্তু মেখে নেব। বাটারটা আপনারা গলিয়েও দিতে পারেন বা আপনারা মাখতে মাখতেই দেখবেন বাটারটা গলে গেছে। এখানে কিন্তু কোনো রকম দুধ বা জলের প্রয়োজন হবে না। এই ডিম, বাটার আর চিনি এটাই কিন্তু একসঙ্গে গলে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি হবে। তাহলে আমি খুব ভালো করে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটাবেন কেকটা কিন্তু ততটাই ভালো হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। কোনো রকম জল এখানে কিন্তু আমি দেইনি। এখানে চিনি, বাটার আর ডিম দিয়েই কিন্তু আমি মেখেছি। তো আমি এটা আলতো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। চিনিটা গলে গেলে পরে আমি এটাকে ফেটিয়ে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কন্টিনিউয়াসলি আপনারা এভাবে ফেটিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু চিনিটা গলে যাবে। তো আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আমি ফেটিয়ে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি এখন এটা খুব ভালো করে ফেটিয়ে নিব। এভাবে আমি ফেটাতে ফেটাতে একসময় কিন্তু এটা লুজ হয়ে যাবে। তাহলে আমি অনবরত এটা ফেটিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা স্মুথ হয়ে গেছে, অনেকটাই কিন্তু স্মুথ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব কাজু, কিছুটা কাজু দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিব কিছুটা কিশমিশ।
একটু বেশি করে কাজু আর কিশমিশ দিলেও খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন কতটা সফট হয়ে গেছে। দেখুন অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি এটাকে মিলিয়ে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। এরকমই কিন্তু সফট হতে হবে। এখন আমি এটাকে একটা সাইডে সরিয়ে নেব। আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাটির মধ্যেও কিন্তু এগুলো বানাতে পারেন। এর মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু বাটারও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাটারটা আমার গলানো নেই, সেই জন্য আমি তেলটাই কিন্তু মেখে দিচ্ছি। খুব সাধারণভাবে কিন্তু আমি আজকে কেকটা বানাচ্ছি। এরকম কেক খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি কিন্তু এখানে কোনো রকম বাটার পেপার ইউজ করব না, ডাইরেক্ট এর মধ্যে কেকের যে ব্যাটারটা সেটাকে ঢেলে দেব। তাহলে ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটাই কিন্তু আমি ঢেলে দিয়েছি। এটাকে আমি একটু ট্যাপ করে দেব যেন সব দিকে সমানভাবে পড়ে যায়। যদি মাঝখানে কোনো গ্যাপ থাকে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমি পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। তাহলে এখন আমি এটা উনানের মধ্যে বসিয়ে দেব। এদিকে আমি একটা কড়াই উনানে হিটে বসিয়ে দিয়েছি, ঢাকনাটাকে তুলে নেব। কড়াইটা কিন্তু হিট হয়ে গেছে। এর মধ্যে আমি একটা ঝিক বসিয়ে দেব। বসিয়ে আমি কেক টিনটা এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। হিটটা কিন্তু বাড়ানোই থাকবে, কখন হিটটা কমাতে হবে সেটাও আমি বলে দেব। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন কেকটা কিন্তু উপর থেকে ফুলে উঠেছে। যখন এইভাবে ফুলে উঠবে তখন আমি আঁচটাকে একদমই কমিয়ে দেব আর উপর থেকে কয়েকটা কাজু আর কিশমিশ ছড়িয়ে দেব। একটু বেশি করে দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে।
এখন আমি আবারও কিন্তু এটা ঢেকে রেখে দেব। আঁচটাকে কিন্তু একদমই কমিয়ে দিয়েছি। আমি ঢাকনাটা তুলে আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে। আমি কিন্তু আঁচটা কমিয়েই রাখবো, এভাবে আমাকে কেকটা বানিয়ে নিতে হবে। তাহলে আবারও ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি আবার কিছুক্ষণ বাদে আপনাদের দেখাবো। ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন কেকটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু একটু দেখেও নিতে পারেন একটা কাঠি ঢুকিয়ে যে কেকটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। আমি একটা চাকু ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাকুটার গায়ে কিন্তু কিছুই লেগে নেই, তার মানে কেকটা আমার কিন্তু একদমই হয়ে গেছে। তাহলে আমি উনানটা অফ করে দিচ্ছি, আর ঠান্ডা হলে আমি আপনাদেরকে এটা বের করে দেখাচ্ছি। কেকটা কিন্তু রেডি হয়ে গেছে, মোটামুটি ঠান্ডাও হয়ে গেছে। এখন আমাকে এটা বের করে নিতে হবে। দেখুন সাইডটা কিন্তু আলটিমেটলি ছেড়ে গেছে। দেখুন আমি এইভাবে একটা প্লেট নিয়ে নেব আর এভাবে উপর করে দেব। এখানে একটু ট্যাপ করে দিব। এইভাবে একটু ট্যাপ করে আমি তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এখানেও কিন্তু আমার একটুকু লেগে নেই, আমি কিন্তু কোনো রকমের পেপার নিচে দেইনি। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে, খুব সফট হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন কেক আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।